মায়ের দুধ খেয়ে কি পেট ভরে না?
না না, মায়ের দুধে যদি কুলাতো তাহলে দুধটা অত টাকা দিয়ে কেন আনবো? আমি দুটো কাপড় কিনে ফেলতাম।
কাকে খাবে এটা?
ছাগল ছাগল বাচ্চা খালি খাবে।
কাকে খাবে? ছাগল কাছে খাবে?
হ্যাঁ, ছটা বাচ্চা।
ইঞ্জেকশনের দুধ খাবে?
হ্যাঁ, ওদের ছেলের মধ্যে মানুষ করি।
চলুন তো দেখি।
হ্যাঁ, ছটা।
কতগুলো হয়েছে? চলুন তো দেখি বাড়িতে কতগুলো বাচ্চা আছে, কীভাবে খাওয়াচ্ছেন দুধ।
আমি খাওয়াবো, চলুন না আপনাকে দেখাবো।
চলুন চলুন।
চলুন
এই যে,
হেবি সুন্দর লাগে।
হ্যাঁ, এই তো হয়েছে, আজকেই হয়েছে।
আজকে হয়েছে এটা?
হ্যাঁ, পনেরো দিন বাদে দেখতে পাবে, চিনতে পারবে না। ওই যে দুধটা খাওয়াচ্ছি, এই দুধ খেলেই ওরা ঠিক হয়ে যাবে। আমি যত ছাগল যত বাচ্চা হয়েছে আমি সবাইকেই দুধ খাওয়াই। ভালো কাপড় জামা সায়া ব্লাউজ পরিনি আমি এদের জন্যে। একটা দুধের দাম ছশো টাকা, তাহলে এদের জন্য আমি ভালো মন্দ পরে লাভ নেই। এদেরকে নিয়ে বেঁচে আছি বাবু। ছেলেরা কেউ দশ পয়সা দুধ নাই দুধ দেখার দরকার নেই, তারা সংসার করেছে, তারা খাক।
বাচ্চার মাটাকে তুলে তুমি
শিলা কি?
শিলা মালিক দুলেদের বাড়ি হচ্ছে নিমতলায়, আসল বাড়ি, আর এইখানে আছি চল্লিশ বছর।
বাড়ি কোথায়?
এই এখানটার কথাই বলি।
ঘাটাল পুষ্পাতায়, ঘাটাল পুষ্পাতায়, গোবিন্দনগরে।
হ্যাঁ, ঘাটাল কুশপাতা। হ্যাঁ
কত বছর ছাগল ব্যবসা করছেন?
হ্যাঁ, চল্লিশ বছর, চল্লিশ বছরের উপরে হবে, তবু কম হবে নি।
আপনি ছাগলকে এইভাবে মানুষের দুধ খাওয়াচ্ছেন?
এরকম করেই খাওয়াতে হবে, কি করব? আমি না পাচ্ছি পড়তে, না পাচ্ছি খেতে, এদের পেট ভরা লিয়ে দরকার। এরা ঘুমালে তবে আমি ঘুমাই।
ও মায়ের দুধ খাচ্ছে না
ও মায়ের দুধ পায়, একদম পেট ভরে না,
কেন? কেন পড়ে না কেন?
পরে অল্প অল্প দুধ।
মানে অনেকগুলো বাচ্চা হয়েছে বলে?
আর অনেকগুলো বাচ্চা হয়েছে বলে তা নয়, মানে ছাগলটার বয়স হয়ে গেছে, এখন তো আর দুধ নাই সেরকম। তাই এমনি একে প্রত্যেক যতবারই বাচ্চা হয়েছে ছ মাস ছাড়া, বছরে আমার কুড়িটা প্যাকেট লাগে, কুড়িটা।
ওই জন্য।
আমার নাম শিলা মালিক, কিন্তু তবুও যে আমি ছাগলগুলো নিয়ে রয়েছি, স্বামী এক পয়সা দেয় না, ছেলেরা এক পয়সা দিচ্ছে না, কি করে সংসার চলবে?
ক ছেলে কমে আপনার?
আমার হচ্ছে এখন আপাতত চারটে ছেলে, একটি মেয়ে। মেয়ের বিয়ে দিদি,
না,
অনেক পেট ভরে গেছে, চকচক করে খাচ্ছে।
কটা ছাগল ছানা হয়েছে ছাগলটা?
ছাগল ছানা এইটা হচ্ছে তিনটা, আর তিনজনের তিনটা। মানুষের দুধ রাখে আমি ছাগলকে খাওয়াই, কিন্তু ছাগলের দুধ আলাদা। সে খাওয়ালে বাথরুমে একবারে বাথরুম করে করে আলাদা হয়ে যাবে, বিছনায় নিয়ে শুতে হয়। চারজন আছে, কেউ এক পয়সা দেয়নি।
ছেলেরা কেন?
হ্যাঁ, আমি এদেরকে নিয়েই, কেউ তারা নিজেদের ছেলে পরিবারকে খাওয়াতে পারেনি, আর আমাকে দিবে। একটা কাপড় কিনে দেয় না
কোথায় না, এখানে না, এদিকে না।
ওরা, ওই জন্য।
লাও এখানে থাকো, তোমাদের পেট ভরে গেছে, আবার কাঁদলে খাওয়াবো। কচি ওর মাকে নিয়ে বলে লক্ষ্মীকে নিয়ে আয়। আর কি করবো বাবু, জমি নাই, জায়গা নাই, ঘর দুয়ার এই সরকারি জায়গায় থেকে তবু যে এতগুলো ছাগল চাষ করছি, ওইটা মেজো খোকা, হ্যাঁ ওই সব কিছু দেখে। তারপরে পাঁচ কেজি চার কেজি মাছ আনি কোথা, ওই তো বাস স্ট্যান্ডে বসি, এই বাস স্ট্যান্ডেই বসি তা করি।
কোথায়?
ওই তো Daspur থেকে মাছ কিনে এনে বাস স্ট্যান্ডে বসি।
কত বছর মাছ ব্যবসা করছেন?
হ্যাঁ মাছ ব্যবসা করছি তোমার ধরে নাও চল্লিশ বছরের উপরে হবে, বিয়াল্লিশ বছর ব্যবসা করছি। আমার বয়স এখন আর কত হবে, ষাট পঁয়ষট্টি হবে। লে পেট ভরেছে?
এরকম এরকম আইডিয়াটা কী করে হলো যে এই দুধটা খাওয়াতে হবে?
আমি তো ছোটোবেলা থেকেই এদেরকে খাওয়াই, ছোট্টবেলা থেকেই এদেরকে খাওয়াই। আমি বলি না, তখন এই দুধগুলোর দাম ছিল শুধু তিনশো কুড়ি টাকা, এখন পাঁচ হাজার, চার হাজার, ছ হাজার, তেরো হাজার পর্যন্ত বিকেছি। এখন অনেক লোকের অনেক ছাগল আছে, হাটকে চলে যাই। এরে
চল্লিশ বছরে কতগুলো ছাগল আপনি চাষ করেছেন?
চল্লিশ বছরে ওই পনেরোটা করে ধরে নাও।
বছরে?
হুম,
অনেক তো তাহলে।
চুরি হয়ে গেছে কথাটা মা,
কত ছাগল চুরি হয়ে গেছে, কত লোক নিয়ে পালিয়ে যাচ্ছে, কুত্তায় খেয়ে নিচ্ছে, কুত্তাতেও খাচ্ছে, আর মানুষও চুরি করে নিয়ে যাচ্ছে।
এরকম বলবি
তিনটে দুটো, তিনটে দুটো, একবার একবার চারটে পাঁচটা করে ছাগল চলে যাচ্ছে। ওরে বাবরে, আমার কি মন খারাপ, আমি ভাত খাইনি, কাঁদি। ওর মায়ের নাম হচ্ছে লক্ষ্মী, তার বেটাগুলোর নাম, একজনের নাম সুকা, একজনের নাম দুখা।
কটা পুরুষ কটা মেয়ে হয়েছে?
পুরুষ হচ্ছে ওরা তিনজন, চারজন, পাঁচজন,
তিনটাই তিনটে ভাই,
না, এই যে এই তিনটে বাচ্চা হয়েছে যে ছাগলটা,
ওই তিনটেই বেটা।
তিনটাই বেটা।
তিনটে ছেলে।
হুম। তবে বাবু আমি ঘর করতে পারিনি, জায়গা কিনতে পারিনি, সরকারি ঘরে বসে আছি। আমার অতগুলো ছেলেপুলেকে মানুষ করতে অনেক কষ্ট হয় গো। লাথি লাদনি করে অনেকগুলো, এক একটা ছেলের দুটো করে ছেলে। এই চুমার চুমার, আর নিয়ে যাসনি। দেখতে পাচ্ছেন কত ছাগল? এখনই গনে দেখুন না কতগুলো ছাগল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
এগুলো এ, নতুন হয়েছে?
হ্যাঁ, এই তো হয়েছে, আজকেই হয়েছে।
আজকে হয়েছে এটা?
হ্যাঁ, পনেরো দিন বাদে দেখতে পাবে, চিনতে পারবে না। ওই যে দুধটা খাওয়াচ্ছি, এই দুধ খেলেই ওরা ঠিক হয়ে যাবে।
মায়ের দুধ খেয়ে কি পেট ভরে না?
না না, মায়ের দুধে যদি কুলাতো তাহলে দুধটা অত টাকা দিয়ে কেন আনবো? আমি দুটো কাপড় কিনে ফেলতাম। আমার যা আছে তাই ভালো। এদেরকে খাইয়ে যদি একটু মানুষ করতে দিই, একবার ঘাস ধরে গেলে আর দুধ লাগবে না। আমি একটা পাঁচশো টাকা দিয়ে ছাগল বাচ্চা কিনে এনেছিলাম, শুধু পাঁচশো টাকা।
হুম।
আমি এমন পাঁচ লক্ষ টাকার ছাগল বিক্রি করেছি, এখনও আমার চোদ্দো পনেরোটা ছাগল আছে। কেন বলবো নি? আজকে ছেলেগুলো ছিল বলে তো তাদের মধ্যে খরচা করে ছেলেগুলো, মেয়েটাও তো বেঁচে আছে।
তো ছাগল ছাগল বিক্রি করে কি কি করেছেন?
আমি ছাগল বিক্রি করে হাতের, কানের, গলার টানা দেওয়া নথ সব চলে গেছে, কিছুই আর ভোগ করতে হয়নি। ওই ছাগল বিক্রি করা পয়সাই একটা কিচ্ছু ভোগ করতে হয়নি, সব বিক্রি বাঁটা করে ছেলেগুলো।